আমি প্রথম ভোটার হইছি আর ও প্রথম আমি বিএনপি ভোট দিব, আর ইনশাল্লাহ বিএনপি জিতবো। আর কিন্তু ওই আপু কিন্তু দানি কিতা দিব দাঁড়িয়ে পাল্লায়, অনেক আজকেও ঝগড়া হয়েছে অনেকবার,
জামাতের কোনো নেতারা কিন্তু বলে নাই যে আমরা ক্ষমতায় আসলে আপনাদেরকে বোরখা পরায় দেওয়া হবে, আপনাদেরকে হিজাবের মধ্যে ঢুকিয়ে দেওয়া হবে, আপনাদেরকে ঘরে বন্দি করে রাখা হবে।
শেখ মুজিব সাহেব ভুল করেছিলেন, সেই ভুলের মাসুল সে তার জীবন দিয়ে দিয়েছে।
তারা ধর্মের নামে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা বলতে শুরু করছে যে দাঁড়িপাল্লাকে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এতক্ষণ দেখছেন ভিডিওর অংশ বিশেষ। প্রিয় দর্শক, ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে দেখা নেওয়া যাক ভিডিওর বিস্তারিত অংশ।
কয় ওই মানে দাঁড়িয়ে পাল্লা জিতবো। আমি বলছি বিএনপি একশো বার জিতবো, মানে বাজি দশে যদি আমি বলছি বিএনপি যদি হারে ও যা কইবো আমি তাই দিব, দিয়ে দিব।
এত আত্মবিশ্বাস কেন?
হুম, ইনশা উনি তো প্রধানমন্ত্রী না, তারেক জিয়া তো বাংলাদেশের প্রধানমন্ত্রী।
এত আত্মবিশ্বাস কেন?
আর দাঁড়িয়ে পাল্লা হ্যাঁ
আমি শুধু আমি না, আমার ফ্যামিলি যারা আছে সবাই দাঁড়িপাল্লা, ইনশাল্লাহ দাঁড়িপাল্লা। যে আমি চাই যে কোরআনের কি দিয়ে, ইসলামের কি দিয়ে রাষ্ট্র চলুক, যাতে সবাই ভালোভাবে বাঁচতে পারে, সুষ্ঠুভাবে চলাফেরা করতে পারে, নিরাপদভাবে চলাফেরা করতে পারে, এটাই। যেই কারণে আমি না শুধু আমার ফ্যামিলির, আমার আত্মীয় স্বজন যারা আছে সবাইকে বলবো যে দাঁড়িপাল্লা।
তিনি তো প্রত্যাশা করছেন দাঁড়িপাল্লা জিতবে, তো আপনার প্রত্যাশা?
ইনশাল্লাহ আমি একশো বার এটা মানে যদি মানে কিরকম রেকর্ড যে বিএনপি জিতবো, ধানের শীষ জিতবো। আর আমার কিন্তু আমার অল ফ্যামিলি মানে অর্ধেক দাঁড়ি পাল্লা আর অর্ধেক হয়েছে গিয়ে বিএনপি, ফুফুর ঘরে বাইও আছে তাও।
এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, লাখো লাখো শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ। আপনারা নারীদেরকে কতটুকু সম্মান করেন তা উনিশশো একাত্তর সালেই বোঝা গেছে। আরে আপনার কাছ থেকে কিসের সম্মান আশা করব আমরা? চাল চালাইয়া সংসদে যাবেন, এইটা বাংলাদেশের জনগণ মানবে না। তাদের অবস্থান কি ডাস্টবিনে নাকি আমাদের সংসদে? তারা ডাস্টবিনের পাত্র। সেটা উনিশশো একাত্তর সালেই বাংলাদেশের মানুষ দেখেছে যে উনিশশো একাত্তর সালের পাক হানাদারদের, তাদের যারা দোসর ছিল এই জামায়াতে ইসলামী, তারা বাংলাদেশের যেই নারীদেরকে তুলে দিয়েছিল ওই হানাদারদের কাছে। আমরা দেখেছি তাদেরকে। এমন একটা দল জামায়াত ইসলামী, যাকে বাংলাদেশের মানুষ মনে করে কি, বাংলাদেশের মানুষ মনে করে একটা মুনাফেক রাজনৈতিক দল। সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, রাতে এক কথা বলে। কুমিল্লায় গিয়ে বলে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালীতে গিয়ে বলে নোয়াখালী বিভাগ চাই। এমন একটা রাজনৈতিক দল যার কাছে এখন নারী নেতৃত্ব হারাম, কিন্তু যখন খালেদা জিয়ার নেতৃত্বে তারা মন্ত্রী পেয়েছিল তখন ছিল আরাম, এখন তাদের কাছে নারী নেতৃত্ব হয়ে গেছে হারাম। এই রকম একটা মুনাফেক দল হচ্ছে জামায়াত ইসলামী। তারা বলে, তারা কি বলে যে তাদের এক্স হ্যান্ডেল হ্যাক হয়েছে, অথচ একই কথা জামায়াতে আমির আল জাজিরায় গিয়ে যখন বলে তখন কিন্তু বোঝা যায় এই সব হ্যাক, এগুলো সব নাটক।
আমরা দেখি এরপর তার সাধারণ সম্পাদক তিনিও একই কথা বলেন, তারপরে বলেন সেটাও নাকি হ্যাক। তারা এইসব হ্যাকের নাটক করেন। আর আমরা দেখি একের পর এক তাদের যে বক্তব্য, আমরা গত তেরো বছর ধরে দেখছি সামাজিক মাধ্যমে এই যে আলবদর বাহিনী, তাদের যে বক্তব্য, নারীদেরকে নিয়ে তাদের যে বিদ্বেষ, নারীদের যে কোনো কর্মজীবী নারীদের প্রোফাইলের নিচে তাদের যে বিদ্বেষ, সেটা প্রমাণ করে জামায়াত ইসলামী কি, কেন এবং ওই এক স্যান্ডেলের যে কথিত হ্যাক নাটক, এগুলো যে সম্পূর্ণভাবেই নাটক, এটা পরিষ্কার। আপনারা জানবেন যে একজন জামাতের প্রার্থী তিনি এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কে কি ভাষায় আক্রমণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারীদের, কারণ তারা হয়তো ভুলে যেতে পারে এই বাংলাদেশ মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত বাংলাদেশ, লাখো লাখো শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ, এই বাংলাদেশের সংবিধান বাংলাদেশের নারী পুরুষ সবাইকে সমান মর্যাদা দেয়। আমরা বাংলাদেশের নারীরা ওই জামায়াত ইসলামের আমিরের উপদেশ আর অনুগ্রহ নিয়ে চলি না। আমরা যেইটা অর্জন করেছি, যেই মর্যাদা অর্জন করেছি, সেই মর্যাদা আমাদের দিয়েছে বাংলাদেশের সংবিধান, যেই সংবিধান লাখো শহীদের রক্তের মধ্য দিয়ে অর্জিত। সুতরাং পরিষ্কার করে বলতে চাই, হঠাৎ হঠাৎ করে হ্যাকের কথা আর কিছুক্ষণের মধ্যেই আইডি ব্যাক, এই ধরনের নাটক বন্ধ করুন। আর বাংলাদেশের যে নারীরা, তারা এমনি এমনি বাংলাদেশের নারীরা আজকের এই পর্যায়ে আসে নাই। বাংলাদেশের শ্রমিক তিপ্পান্ন শতাংশ নারী শ্রমিক, বাংলাদেশের আটান্ন শতাংশ আজকে বাংলাদেশের কৃষি শ্রমিক। বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি হচ্ছেন নারীরা। যেই নারীরা বাংলাদেশের যে তিনটা স্তম্ভ, তার মধ্যে অন্যতম রেমিটেন্স থেকে শুরু করে গার্মেন্টস শ্রমিক, কোথায় বাংলাদেশের নারীরা নাই? সেই নারীদেরকে আপনারা পাঁচ ঘন্টা কর্মঘন্টা, আপনাদের কাছে কি ভাই ভিক্ষা চাই যে আমার কর্মঘন্টা কমাইতে হবে? কথায় কথায় বলে জামাতের আমির সম্মান, আরে আপনার কাছ থেকে কিসের সম্মান আশা করব আমরা? আপনারা নারীদেরকে কতটুকু সম্মান করেন তা উনিশশো একাত্তর সালেই বোঝা গেছে, আর প্রতিদিনই আমরা বুঝতেছি। সুতরাং আপনার কাছ থেকে আমরা চাই এইসব সম্মান প্রত্যাশা করি না, আমরা চাই মর্যাদা, আমরা চাই অধিকার। আজকে বাংলাদেশের মানুষ যেখানে আমরা আওয়াজ তুলছি সম কাজে সম মজুরি দিতে হবে, যেখানে আমরা আওয়াজ তুলছি যে আজকে বাংলাদেশের নারীরা তারা যেন কোথাও কর্মক্ষেত্রে সহিংসতার শিকার না হয়, আর সেখানে আপনারা এসে আমাদেরকে কর্মঘণ্টা কমিয়ে আমাদেরকে তথাকথিত সম্মান দেখাতে চাইছেন।
আপনারা হিসাব করে দেখেন,
কোনো কাজ করতে গিয়ে মানুষের কি হাত হাতকে আমরা কাজে লাগাই আর মেধাকে কাজে লাগাই, নাকি আমাদের জরায়ুকে কাজে লাগাই? ওই যে ভণ্ডরা একাত্তর সনেই তাদের তাদের অবস্থান বলে দিয়েছে। তাদের অবস্থান কি ডাস্টবিনে নাকি আমাদের সংসদে? তারা ডাস্টবিনের পাত্র, তারা আমাদের সংসদে আসার পাত্র নয়। তারপরেও বলবো, শেখ মুজিব সাহেব ভুল করেছিলেন, সেই ভুলের মাসুল সে তার জীবন দিয়ে দিয়েছেন। এবং আজকে আমাদের দেশকে পরবর্তী তার কন্যা, তারা দেশ নেত্রী দাবি করেন, সে একাত্তর সনে আমাদের দেশের যুদ্ধ অপরাধীদের সাধারণ ক্ষমা করেছিলেন, সে ওই ভুলের মাসুল সে দিয়েছেন। তার মেয়েও একই কাজ করেছেন। ওই যে কওমি জননী সেজেছিলেন তিনি গত ষোলো বছরে, তিনি তিনি কি করেছেন? যুদ্ধ অপরাধীদেরকে এবং মৌলবাদী শক্তিদেরকে লালন পালন করেছেন তার আঁচলের তলে। সেই মৌলবাদী শক্তি তার দামিকে ওই ঢাকা ভার্সিটির সামনে তার দামিকে ল্যাংটো করে পিটিয়েছেন। সংগ্রামী বন্ধুরা, দেশবাসী, দেশের সমস্ত মানুষকে, সচেতন মানুষের কাছে আমার প্রশ্ন, আপনারা এই মৌলবাদী শক্তিদেরকে, ওনারা যতই মা বোন মা জননী করে কথা বলুক না কেন, আপনারা তাকিয়ে দেখেন বিশ্ববিদ্যালয়গুলো, সেইখানকার যে ডাকসু, আমরা জানি এই আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে সন্তান, আমাদের সন্তানরা পড়াশোনা করেন, সেই সমস্ত সন্তানদের আর আগেরকার ভূমিকা আর বর্তমান যে ডাকসু সদস্যদের যে ভূমিকা, এইটা কিন্তু মানুষের সন্তান, তারা নারী পুরুষের অঙ্গ নিয়ে কথা বলে। আজকে কিন্তু আমরা ভদ্রভাবে বলছি, আমরা যুক্তফ্রন্টের নারী কর্মীরা এবং যুক্তফ্রন্ট যারা করেন তারা আমরা বিশ্বাস করি, দেশের সাধারণ মানুষ, সচেতন মানুষ তারা বিশ্বাস করে। যারা এই ধরনের কথা বলেন তারা এই দেশের সন্তান না, তারা এই দেশের মানুষ না, তারা এই দেশকে, এই বাংলাদেশকে তারা বিশ্বাস করে।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিয়ে দিন আমাদের ইনবক্সে। আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আবার দেখা হচ্ছে পরবর্তী।